সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
সবার জোড়াজুড়িতে বিয়ে করতে আমি রাজি হয়েছি, কিন্তু কোনো শর্ত মেনে এই বিয়ে আমি করব না, এটা আমার সাফ কথা।
আমারও সাফ কথা, আপনাকে শর্ত মানতেই হবে।
কোনো শর্ত মেনে কখনো কোনো সম্পর্ক তৈরি হতে পারে না নওরিন।
ডাক্তার কি বলে গেলে শুনেছেন?
শুনছি।
আমি বুঝতে পারছি না কি করব, কি করা উচিত।
কি করা উচিত মানে? না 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 না, এই অপারেশন করা যাবে না।
কিন্তু আম্মা, অপারেশন না করলে তো আমার পাটাও ভালো হবে না।
মানুষের মন তো ক্ষণে ক্ষণে বদলায়, কে জানে কখন কার মনের বদল হয়ে গেল।
বিয়ের আসরে মানুষের মন আরো দ্রুত বদলায়, সেটা মনে হয় আমাদের চেয়ে আর ভালো কেউ জানে না।
আমাদের বিয়ের কথা ভাইবা বলতেছো?
না, আমাদের বিয়েতে তো তুমি ছিলে সারপ্রাইজের মতো। তবে মনে, তোমার যখন সাগরের সাথে গ্রামে বিয়ে হয়ে যাচ্ছিল, আমি কিন্তু খুব ভয় পেয়েছিলাম। শেষ মুহূর্তে তুমি যদি আমার হাত ধরে চলে না আসতে।
তাইলে তোমার এখনো বিয়ে হইতো না।
আচ্ছা মনি, তুমি একটা জিনিস খেয়াল করেছো? মামুনি আর জালাল স্যারের বিয়ের ব্যাপারে যারা বিয়ে করেছে তাদের সবচেয়ে তাড়াহুড়া বেশি।
মানে বুঝলাম না।
মানে বিবাহিতরা ভাবছে কষ্ট তারা একা কেন করবে, যারা সিঙ্গেল আছে কষ্টটা তারাও করুক,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই তারা উঠে পড়ে লেগেছে।
তুমিও কি বিবাহিত হয়ে অনেক কষ্টে আছো?
আরে না না, আমি কেন কষ্টে থাকবো? তোমার ব্যাপারটা তো আলাদা। তোমাকে আমার জীবনে পেয়ে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষদের মধ্যে একজন।
তোমারে ঠিক তেমনটাই লাগতেছে যেমনটা তুমি অন্য মায়াদের পটানোর সময় কথা বলো।
আচ্ছা বুঝতে পেরেছি, তোমার এখন বিশ্রাম নেওয়া দরকার, সারাদিন অনেক ধকল গেছে। চলো তো, চলো।
আমার কথা শোনার পর তো মনে হইতেছে তোমারই বেশি ধকল গেছে।
স্যার আপনি, আমরা তো আপনাকে নিয়ে কথা বলছিলাম।
বেল বাজাতে হলো না, দরজাটা খোলাই ছিল।
ও, আমি দরজা লাগাইতে ভুলে গেছিলাম। অভিনন্দন স্যার।
অভিনন্দন স্যার।
বিয়ের জন্য অভিনন্দন জানাচ্ছ, সেই জন্য এসেছি একটা খারাপ খবর নিয়ে।
हाँ, बुरा बात, बहुत बुरा बात। <laughs> हेलो मनी बिटिया, क्या हाल है तुम्हारा?
আমার কথা পরে, আপনার হাল কেমন করছিলাম সেটা মনে নাই?
স্যার, এই লোকটা এখানে কি করে?
সারাফতকে আমি নিয়ে এসেছি। রুনা টাকা পাওয়ার ব্যাপারটা আজকে নিষ্পত্তি করব।
मनी बिटिया, ওভাবে নজর দিও না। তোমার হাতে মার খেয়ে আমি একদম সোজা হয়ে গেছি, ভালো আদমি হয়ে গেছি। अब हम सब कुछ छोड़ के अपने मुल्क चले जाएंगे। हाँ?
আপনার নিয়ে জানার আমার কোনো আগ্রহ। স্যার প্লিজ বসেন।
হ্যাঁ শারাফত।
স্যার কি যেন বলছিলেন যে খারাপ খবর?
नौरीन, जलाल साहब की बिटिया, वो है बुरा बात। उसके लिए अब जलाल साहबेর বিয়ে করা নামুমকিন হয়ে যাচ্ছে।
কিন্তু নরেন আন্টি নিজে এসে বিয়েতে সম্মতি দিয়ে গেছে।
नहीं, ये झूठ है, ये कभी नहीं हो सकता। जलाल साहब बोला मेरे को।
এই থামেন, থামেন আপনি। আইন কি মিথ্যা বললো?
ও আচ্ছা, এ কারণে হয়তো নরেন আমাকে কয়েকবার কল করেছিল, আমি ঝামেলা এড়াতে কল রিসিভ করিনি। আচ্ছা, নওরিন কি বিয়ের জন্য কোনো শর্ত দিয়েছে? ছোটবেলা থেকে নরেন যখনই তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করেছে, বিনিময়ে একটা না একটা শর্ত সে দিয়েছে নিজের সুবিধার জন্য।
স্যার, যদি এমন কোনো শর্ত দেয় তাহলে আপনি কি করবেন?
অবশ্যই মানব না।
না স্যার, নরেন আন্টি এরকম কোনো শর্তই দেয়নি।
দেয়নি? ব্যাপারটা তো ওর স্বভাবের সঙ্গে মিলছে না।
স্যার, বিয়েতে আপনার আর কোনো আপত্তি নেই তো?
বিলকুল আছে, একদম।
প্লিজ আমার বাত শুনো, ওনার বয়স তো দেখো, আমার বাপের বয়সই তো হবেই, আর বাপের না হলে ভাইয়ের তো হবেই। এই উমারে যদি শাদি করে ওই দিন বাঁচবে। আরে রুনা ম্যাডাম তো ফিরসে বিধবা হবে, আর তুমি হবে ডাবল এতিম।
এই চুপ, একদম চুপ, আপনি আর একটা কথাও বলবেন না।
আয়ান, নওরিন সম্মতি দিলে আমার দিক থেকে কোনো সমস্যা নেই, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। তাহলে স্যার কালই বিয়ের আয়োজনটা করে ফেলতে চাই।
তা করতে পারো, তবে যত কম আয়োজনে সারতে পারো এই আর কি। আচ্ছা, রুনা কোথায়? আমি ওনার সঙ্গে একটু কথা বলতাম।
ও হ্যাঁ, উপরে আছে, আসেন।
এই আপনি কোথায় যান?
আয়ান, সদা কিনে থাকি, একসঙ্গে এসেছি, যাওয়ার সময় একসঙ্গে ফিরবো। চলো।
আগের বারের মতো কিছু করার চেষ্টা করলে খুব খারাপ হবে, খুবই খারাপ।
এটা আমি একদম বদল গয়া। আগের পাপের কথা আমি মনেই করতে চাই না।
সেটাই ভালো হবে আপনার জন্য।
রুনা, একটা শিক্ষা তোমাকে আমি দেবই, তার জন্য বেহতার নিশানা হোগা জালাল চৌধুরী, और बेहतर टाइम होगा शादी के वक्त।
সুজন, তোমার তো খুব খুশি খুশি লাগছে, তাই না?
কেন খুশি লাগুনের কি আছে?
সে কি, তুমি তো পাপা আর রুনার বিয়েটা খুব করে যাচ্ছিলে, আমি রাজিও হয়ে গেলাম, তোমার খুশি লাগছে না?
না, লাগতাছে না। তুমি রাজি হইছো ঠিকই, কিন্তু তার মধ্যে তুমি একটা শর্ত মাইরা দিছো, তাই খুশি লাগতাছে না।
আশ্চর্য, পাপা তার দিকটা ঝাড়, রুনা।
Okay okay, Mrs Runa, Mrs Runa তার দিকটা দেখছে, তো আমি আমার দিকটা দেখবো না?
বিয়াটা একটা নতুন সম্পর্কের শুরু নওরিন, আর তুমি এই সম্পর্কের মধ্যে নিজের স্বার্থটা নিয়ে আগে ভাবতাছো। কাজটা তুমি ঠিক করতেছো না নওরিন। তুমি তুমি এই শর্তটা না দিলেও তো পারতা।
পারতাম না। কে নিজের স্বার্থ না দেখছে এই বিয়েতে বলো?
স্বার্থ তুমি খালি একলাই দেখতেছো নওরিন।
বাহ, অন্যের বেলায় তুমি এরকম অন্ধ হয়ে যাও কেন বলো তো? পাপা আমার সাথে কোনো কথা না বলে মনিকে কোম্পানির দায়িত্ব দিয়ে দিল। তুমি বুঝতে পারছো, আমার পাপার কোম্পানি চালাবে আরেকটা মেয়ে, যে কিনা আরেকজনের বাসায় কাজের লোক ছিল, আমার পাপার সাথে বেইমানি করার রুনার পক্ষের লোক। এসব হবে আর আমি বসে বসে দেখবো?
তো দেখবা, দেখবাই তো। আচ্ছা তুমি আমার কত, তুমি এই যে আব্বা, মনি, রুনাবু এগুলোর উপর রাগ দেখাইতেছো কেন? রাগ তো দেখানো উচিত তোমার নিজের উপরে।
হোয়াট, কি বলতে চাও তুমি?
আজকে আব্বা এই যে তোমারে রাইখা মনির কোম্পানির দায়িত্ব দিতেছে, এই ব্যর্থতার দায় কার? তোমার। কেন তুমি থাকতেও মনিরে বাবা সব দায়িত্ব বুঝাই দিতেছে আমার কত? হ্যাঁ, তোমার ব্যর্থতার কারণে।
সুজন, তুমি ভুলে যাচ্ছ আমি জালাল চৌধুরীর মেয়ে, চ্যাম্পিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র যোগ্য উত্তরসূরি।
<laughs> যোগ্য উত্তরসূরি হাসাইলা নওরিন। হ, তুমি এতটাই যোগ্য যে এই কোম্পানির ডুবানোর জন্য তোমার এই যোগ্যতা যথেষ্ট।
সুজন, তুমি কি আমাকে
অপমান করতাছি? হ্যাঁ করতাছি তো। তোমার কি আব্বা দায়িত্ব দেয়নি? তোমার কোম্পানির চেয়ারে বসায়নি? আর তুমি কি করছো? কি করছো তুমি আমারে বুঝাও। রুনাবুরে ফাঁসানোর জন্য তুমি কোম্পানিতে আগুন লাগানোর নাটক করছো। তুমি পঙ্কজের লোকে হাত মিলাইয়া কোম্পানির সারে সর্বনাশ করছো। তুমি দাদাভাইয়ের মতো লোকের সাথে হাত মিলাইছো মানুষ মারার জন্য, ভুলে গেছো?
I said shut up Sujan. আমি আগে যাই করেছি তার জন্য আমি প্রায়শ্চিত্ত করেছি এবং পাপা আমাকে মাফও করেছে।
ভাগ্যিস আব্বা দাদাভাইয়ের হাত থেকে ফিরে আসছিল, মরে নেই, তাই তুমি মাপ চাইতে পারছো। যদি ফিরে না আসো তাহলে কি করতা? আর তুমি মনির কথা কইতেছো। আচ্ছা কত মনি তোমার দিক থেকে কোন দিক দিয়ে পিছন আমার বুঝাও তো।
ও নো, তুমি মনির সাথে আমাকে তুলনা করো না প্লিজ।
কেন মনি তোমার দিক থেকে কোন দিক দিয়ে পিছাই আছে কত? একমাত্র পড়াশোনা ছাড়া। মনি কি না করছে এই কোম্পানির জন্য, বারবার কোম্পানির উপকারে আসছে, বাবার কত উপকার করছে।
চ্যাম্পিয়ন গ্রুপের মতো একটা কোম্পানি চালাতে পড়াশোনাটা লাগবেই সুজন।
অবশ্যই লাগবে, অবশ্যই, কিন্তু পড়াশোনা না জানলে কোম্পানির যে সফল করা যাবে না এটা তোমার কে কইছে? আর মনির চেষ্টা আছে, বুদ্ধি আছে, সততা আছে, আর তোমার এগুলো থাকলেও তুমি কি করতে পারছো আমার বুঝাও তো। তুমি নওরিন এই বিয়ের মধ্যে যে এইরকম একটা বাজে শর্ত নিয়ে আসবা আমি ভাবতেও পারিনি।
Sujan, Runa, I mean Mrs রুনাকে পাপার বিয়ে করার মানে আমি পাপাকে হারাতে যাচ্ছি।
বিনিময়ে কোম্পানিটা তো আমার থাকতে হবে।
শোনো, রুনাবু তো আব্বারে বিয়া করতেছে, গুম তো করতেছে না যে তুমি হারাই ফেলাবা। আব্বা তো হারাই গেছিল তোমার ষড়যন্ত্রের জন্য।
আমাকে জাস্ট পুরনো কথা শোনাতে এসো না সুজন। আমি মানতেই পারছি না যে কোম্পানি চালাবে ওই মনি।
মানতে না পারলে সেটা তোমার সমস্যা। নিজের স্বার্থ হাসিলের জন্য তুমি বিয়াতে শর্ত দিতেছো, মনির হক নষ্ট করতেছো, কাজটা খুবই খারাপ করতেছো তুমি নওরিন।
নো, তুমি মনির পক্ষে আমার কাছে আর একটা সাফাইও গাবা না। শর্ত মেনেই বিয়ে হবে, না হলে আমি এই বিয়েতে কোনোভাবেই রাজি হব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি শান্ত হও। হ্যাঁ, তুমি ভুলে যাও না তোমার মাথায় একটা অপারেশন হয়েছে, ডাক্তার বারবার কইছে তোমার শান্ত থাকতে। শান্ত শান্ত। আচ্ছা নওরিন, মানে সত্যি করে কও তো, তুমি কি মন থেকে এই বিয়াতে রাজি হয়েছো?
নো, মন থেকে এই বিয়ে মেনে নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কিন্তু আমি তো পাপাকে চিনি, তাকে যদি ঠিক মতো যুক্তি দিতে না পারি তাহলে সে এই আপত্তি কোনোভাবেই মেনে নেবে না, ঠিক বিয়েটা করে ফেলবে।
ও, তাই রাজি হওয়ার ভান কইরা মনির কাছ থেকে কোম্পানিটা নিয়ে নিবা, তাই তো?
সুজন, একটু চালাক না হলে দুনিয়াতে টেকা খুব মুশকিল।
সোনিয়া, হ্যালো। হ্যাঁ সোনিয়া। না রে, বিয়েতে আমি আসতে পারবো না। না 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 না, আরে কোনো রাগ নেই। শোন, তুই বিয়ে করছিস সুখে থাকার জন্য তো, তুই যাতে সুখে থাকতে পারিস সেই দোয়াই করি রে। হ্যাঁ, আর শোন, বাবুকে আমার আদর দিস, ঠিক আছে? রাখছি।
জানি না কখনো মুখে বলার সুযোগ পাবো কিনা, তাই বলছি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি না।
আমি আজ এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি সাদিক, আমি জানি না আমি যা করছি সেটা ভালো হবে নাকি খারাপ। তবে আমি যেটা করছি সেটা এই পরিবারের ভালোর কথা ভেবেই করছি, ছেলে মেয়েদের ইচ্ছেতেই করছি। তারপরেও আমার যদি কোনো ভুল হয়ে যায় সাদিক, তুমি আমায় মাফ করে দিও, মাফ করে দিও।
মা আছেন? মা কি করতেছেন?
এই তো তেমন কিছু না। কিছু বলবি?
মা আপনি কান্না করতেছেন নাকি? চোখ ভিজা কেন? মা আপনার কান্নাকাটির দিন শেষ মা, আপনি যাতে বাকি দিনগুলো হাইসা খেলা কাটাইতে পারেন এই জন্যই তো এই বিয়া।
খুব পাকা পাকা কথা বলছিস না? কি বলবি সেটা বলে বিদেয় হ।
মা আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, অনেকক্ষণ ধরেই বাইরে একজনের দাঁড়া করায় রাখছি।
কাকে দাঁড় করে রেখেছিস?
স্যার ভিতরে আসেন। আপনারা তাহলে কথা বলুন, আমি চা নিয়ে আসতেছি।
ও তিন বেলা প্রেসারের ওষুধ খায়, ওই ওষুধের বদলে যদি এমন কিছু খাইয়ে দেওয়া যায় যাতে তার প্রেসার না কমে আর বেড়ে যায়, তখন কি হবে?
এই ড্রয়িং রুমে এত ছোট জায়গায় স্টেজ হবে কেন?
হ্যাঁ, আমরা তো এর আগে ওইখানেই স্টেজ করেছি দাদু ভাই।
আরে দাদু ভাই, আগের ব্যাপার আর এখনকার ব্যাপার কি এক হলো নাকি? হ্যাঁ, এবার অনেক বড় স্টেজ হবে, মানে ছাদে, ছাদে, আমাদের ছাদে খোলামেলা বড় স্টেজ করতে হবে। হ্যাঁ।
একদম না দাদু ভাই।
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।